আমি যতবার কাশবনে এসেছি ততবারই কাশবনের যে দুর্গম পথ রয়েছে, আমি দুর্গম পথ বেছে নিয়েছি, কারণ আমি সবসময়ের জন্য চ্যালেঞ্জকে পছন্দ করি। আমরা গত বছর এসেছিলাম এখানে, অনেক সুন্দরভাবে এটি গোছানো ছিল, কিন্তু এবছর এসে দেখি এটি ভাঙা। আমাদের অবস্থান এখন সিরাজগঞ্জের হাট পয়েন্টে। আমাদের গন্তব্য কাশফুল রিসোর্টে যাওয়া। আমরা সেই কাশফুল রিসোর্টে যাব নৌকাযোগে। তো আর দেরি নয়, চলুন। এটি হচ্ছে হাট পয়েন্টের মূল যে কেন্দ্রবিন্দু। মূলত বর্ষাকালে এই জায়গাগুলো পানির নিচে নিমজ্জিত থাকে, কিন্তু বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথে এখানে যে জিও ব্যাগগুলো রয়েছে এবং যে ব্লকগুলো রয়েছে সেগুলো কিন্তু জেগে উঠেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন এসে কিন্তু এই জায়গাগুলো আসলে মানে পর্যবেক্ষণ করছে। আমরাও সেজন্যই এসেছি। আপনারা যদি ওদিকে তাকান তাহলে ওই যে প্রাচীর পর্যন্ত কিন্তু পানির নিচে নিমজ্জিত থাকে। আর আমাদের যে লক্ষ্য, আমাদের লক্ষ্য হচ্ছে ঠিক ও প্রান্তে। আমরা এই যে বৃহৎ আকারের একটি নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা নিয়ে মূলত আমাদের যে কাশফুল রিসোর্ট, আমরা সেদিকে ক্রমশ এগিয়ে যাব। আল্লাহু আকবার। আমরা এখন রয়েছি ঠিক যমুনার মাঝ বরাবর। আমরা আমাদের গন্তব্যে আমরা নৌকা যোগে যাত্রা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যমুনার যে কালো জল, কথায় রয়েছে যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমরা কাশফুল রিসোর্টে এসেছি এবং কাশের যে অরণ্য রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু কাশের অরণ্য রয়েছে। আমরা যত সামনের দিকে যাব কাশের অরণ্য কিন্তু তত ঘনীভূত হয়ে আমাদের কাছে ধরা দেবে। এখানে যদিও কাশফুল আপনারা কম দেখতে পাচ্ছেন, আমরা যত সামনের দিকে যাব তত কিন্তু আপনারা কাশফুল আরো বেশি দেখতে পাবেন। এখানে চরাঞ্চলের যে মানুষ রয়েছে তারা কিন্তু এখানে গবাদি পশু চড়ানোতে ব্যস্ত রয়েছে। দেখেন পশুগুলো দেখতেও কত সুন্দর, ওরা আসলে প্রকৃতির সাথে মিশে রয়েছে, সর্বসময়ের জন্য ওরা প্রকৃতির সাথে থাকে। ওরা যে প্রাকৃতিক একটি হাওয়া, সেই হাওয়াতেই কিন্তু ওদের বেড়ে ওঠা। আমি যতবার কাশবনে এসেছি ততবারই কাশবনের যে দুর্গম পথ রয়েছে, আমি দুর্গম পথ বেছে নিয়েছি, কারণ আমি সবসময়ের জন্য চ্যালেঞ্জকে পছন্দ করি। যে কোনো কঠিন কাজ করার ভেতরে অন্যরকম একটি আনন্দ রয়েছে, সেজন্য কিন্তু সোজা সাপটা পথ রেখে আমি এই বক্র যে একটি পথ রয়েছে, এই বক্র পথটাকে কিন্তু আমি বেছে নিয়েছি। যদিও এখানে পথের মতো দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে না যে এখানে আমি আসার পূর্বে কেউ এখানে এসেছিল কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যত ভেতরের দিকে যাচ্ছি তত কিন্তু কাশের যে শুভ্রতা, সেই শুভ্রতা কিন্তু আমাদের ক্যামেরার সামনে ধরা দিচ্ছে। এখানে অনেক সুন্দর একটি দৃষ্টিনন্দন ঘর ছিল, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার কারণে যেটি এখন শুধুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই হচ্ছে যেই ঘর, যেটি অনেক সুন্দরভাবে সাজানো এবং গোছানো ছিল। আমরা গত বছর এসেছিলাম এখানে, অনেক সুন্দরভাবে এটি গোছানো ছিল, কিন্তু এবছর এসে দেখি এটি ভাঙাচোরা। আমি এদিকে এসে।